একটি পুরনো ট্রেন লাইনের পাশে একটি আপেল গাছ ছিল। আপেল গাছটি প্রচণ্ড রোদে শুকিয়ে যাচ্ছিল, আর সেই তীব্র রোদে গাছে আগুন লেগে গেল। কাছেই থাকা একটি পায়রা গাছটিকে বাঁচানোর চেষ্টা করতে লাগলো। সে গাছে অনেক জল ঢেলে দিল এবং নিয়মিত তার যত্ন নিল। কিছুদিন পর গাছটি বড় হয়ে উঠল এবং তাতে ফল ধরল। পায়রা সেই ফল খেতে লাগলো এবং গাছের ডালে বাসা তৈরি করে থাকতে শুরু করলো। সেখানে সে অনেকগুলো ডিমও দিল। একদিন হঠাৎ সেই পথে ট্রেন চলে এলো। পায়রা প্রাণপণে ট্রেন থামানোর চেষ্টা করলো, কিন্তু ট্রেনটি সরাসরি গাছের সঙ্গে ধাক্কা খেলো। গাছ ভেঙে গেল, আর তার সঙ্গে পায়রার বাসা আর ডিমগুলোও নিচে পড়ে গেল। পরের দিন আশ্চর্যজনকভাবে সেই ভাঙা গাছের গোড়া থেকে একটি নতুন গাছের চারা গজিয়ে উঠল এবং তাতেও ফল ধরল। কিন্তু পায়রা সেই ভাঙা ঘর আর হারানো ডিমের কথা ভেবে আবারও কেঁদে উঠল।